কত কষ্ট করে যে একজন প্রবাসী এই প্রবাসের মাটিতে টাকা ইনকাম করে, এটা যদি বাপ মা বুঝতো এবং কি নিজের ফ্যামিলি বুঝতো তাহলে অনেক ভালো হইতো। তাহলে প্রবাসী ছেলেটার উপরে হয়তো বা এরকমভাবে চাপ দিত না যে আমার এটা দেওয়া লাগবে, আমার সেটা দেওয়া লাগবে, এটা কখনো ফ্যামিলি বলতো না। একজন প্রবাসী এই প্রবাসের মাটিতে সবার স্বপ্ন পূরণ করতে এসে নিজের স্বপ্নগুলো মাটির সাথে ধুলোর সাথে মিশিয়ে দেয়। এই প্রবাসের মাটি এমন একটা জায়গা যেখানে আপনি শরীর চলবে না, কিন্তু শরীর চলাতে হয় শুধু ফ্যামিলির কারণে, বাট বাচ্চা কাচ্চা ভালো রাখার জন্য। তো একজন প্রবাসীর বউ চিন্তা করে তার হাজব্যান্ড অনেক শান্তিতে থাকে, অনেক সুখে থাকে, অনেক ভালো টাকা ইনকাম করে, তারপরও কেন আমার ফোন রিসিভ করে না, এত সময় থাকার পরেও কেন আমার ফোন রিসিভ করে না। একজন প্রবাসীর বউ এরকমই মনে করে। কিন্তু একজন প্রবাসী এই প্রবাসের মাটিতে থাইকা বুঝতে পারে যে তার হাতে কতটুক সময় থাকে। বারো ঘন্টা ডিউটি করার পরে যখন সে রুমে আসে, আইসা রান্না করে, রান্না করার পরে খাওয়া দাওয়া করে, গোসল করে, তারপরে তার হাতে কত মিনিট সময় থাকে সেটা একজন প্রবাসী জানে, কিন্তু তার ফ্যামিলি বা তার ওয়াইফ সেটা জানে না। ওয়াইফ তো মনে করে আমার হাজব্যান্ড অন্য মেয়ের সাথে হয়তো বা কথা বলে আমাকে সময় দেয় না। এটা আসলেই ভুল ধারণা। আজকের ভিডিওটা সৌদি আরব প্রবাসী ভাইয়ের। তার ওয়াইফ তাকে ভুল বুঝে তার তিন বছরের সংসারটা নষ্ট করে দিল দুই মিনিটে। প্রবাসী ছেলেটা যতই বুঝাইতে চেষ্টা করছে তার ওয়াইফকে, দেখো আমি কোনো মেয়ের সাথে কথা বলি না, আমি ডিউটি থেকে আসার পরে রান্না বান্না কইরা এই যে এখন সময় পেয়েছি, এখন তোমার সাথে কথা বলতেছি। কিন্তু মেয়েটা বোঝার চেষ্টাই করে নাই তার হাজব্যান্ডটা যে সত্য কথা বলতেছে। তো এরকম হাজারো প্রবাসীর সাথে এই ধরনের ঘটনা ঘটে যায়। তো প্রবাসী বউয়ের উদ্দেশ্যে আমার একটাই মেসেজ, দেখেন এই প্রবাসের মাটিতে একজন প্রবাসী আসে ফ্যামিলিকে ভালো রাখার জন্য, এখানে রং তামাশা করার জন্য একজন প্রবাসী আসে না। তো আপনার হাজব্যান্ড এই প্রবাসে আছে, ডিউটি করতেছে, রান্নাবান্না করতেছে, খাওয়া দাওয়া করতেছে, তারপরে যতটুকু সময় দিতে পারে আপনাদের, অতটুকু সময় নিয়ে আপনি খুশি থাকেন এবং কি প্রবাসীটাকে সবসময় সাহস দেন, তার পাশে দাঁড়ান, তাহলে দিন শেষে ভালো থাকতে পারবেন, সুন্দর একটা সংসার হবে। দেখেন বৃষ্টি হইতাছে, মোটামুটি বৃষ্টিটা শেষ, ডিউটি শেষ করে আসলাম বৃষ্টিতে ভিজা। তো একজন প্রবাসী তার ফ্যামিলিকে বা নিজে সেটেল হওয়ার জন্য কতটুকু কষ্ট করে আমার ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো টপিকে। আল্লাহ হাফেজ।